সো হ্যালো এভরিওয়ান, এটা ছিল আমার বিজয়ার blog. তো যেহেতু আমি এতদিন দিতে পারিনি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করব ভাবছি। তো দেখো এই যে শাড়ি পরে নিয়েছিলাম, তারপর যে মায়ের কাছে এসেছি। দেখো এখানে অনেক ভিড় ছিল, যেহেতু বিজয়া দশমী, তো সবাই মাকে পান ছোঁয়াবে। তো আমিও গিয়েছিলাম। এই যে দেখো মায়ের মুখে পান ছোঁয়াচ্ছে, অনেক ভাল লাগে এই দৃশ্যগুলো, নিজের চোখে দেখলে মানে অনেকটাই ভালো লাগে। তো তোমরাও দেখো আমার সাথে। তারপর আমি সরস্বতী মার পায়ে বই ছুঁয়ে নিলাম, সব ঠাকুরের পায়ে বই ছুঁয়ে নিয়েছিলাম। তো তারপর কিছুক্ষণ মণ্ডপে বসেছিলাম, যেহেতু মা কিছুক্ষণ পরে চলেই যাবে, তো মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো মণ্ডপে এই যে দেখো বোন, সবার সাথে এখানে এসেছিলাম অনেক সময়। তো এখানে সবাই সিঁদুর খেলছিল, আমারও ভাল লাগে দেখতে, সিঁদুর খেলাটা অনেক ভালোই লাগে দেখতে। তো সবাই এখানে সিঁদুর খেলছিল, নাচছিল, অনেক মজা হচ্ছিল। তো তারপর কিছুক্ষণ পর বাড়ি চলে এলাম। বাড়ি এসে এই যে ভাত খেয়ে নিলাম। ভাত খাওয়া হয়ে যাওয়ার পর রেডি হয়ে নিয়েছি, যেহেতু তো আজ দশমী, তো রাস্তায় যাব, মণ্ডপে নিজেদের পুজো সমিতির সাথে বেরোবো। তো এই যে দেখো, এই যে প্রথম ঠাকুরটা চলে নিয়ে যাচ্ছে এখানে। এটা যেহেতু আমি যেহেতু মামার বাড়ি থাকি, তো আমার মায়ের বাড়ির সামনে এটা এই পুজোটা। তো এখানে মা ওরাও আছে, মা আছে, বাবা আছে, বোন আছে। তো এখান থেকে সবাই যাচ্ছে ওরা। তো তারপর একে একে এক একটা যাচ্ছে সবাই, এক একটা পুজো সমিতি মাকে বিসর্জন দিতে। তো মনটাও খারাপ লাগছিল। আর এখানে ভিড় দেখো কতটা, আমাদের রাস্তার যেহেতু পাশেই ঘরটা, রাস্তার পাশেই, তো এই জায়গাটা অনেকটাই ভিড় হয়, ভালোও লাগে দেখতে। তো তারপর এখানে দেখো আমাদের বিপুড়িয়াতে প্রায় 19টা পুজো হয়েছিল। তো প্রত্যেকবার আমাদের কি হয় জানো, আমরা আমাদের পুজো সমিতিটা মানে প্রথমেই থাকে, তো আমরা বাকিগুলো দেখতে পাই না। কিন্তু এবার 5 না 6 নম্বরে ছিল যেহেতু, তো কয়েকটা তো দেখতে পারবো। তো সেগুলো তোমাদের সাথে ভিডিওতে তুলে ধরেছি, দেখো কেমন লাগছে। আবার যেহেতু মা আসবে, আসছে বছর আবার হবেই, মা আসবেই। আর আমার ব্লগটি দেওয়া যেহেতু অনেক দিন হয়ে গেলো, প্রায় কালী পুজো চলে গেলো, ভাইফোঁটা চলে গেলো, ছট পূজা চলে গেলো। তো এখন আবার তোমরা আমার এই ভিডিওটা দেখবে, তো তোমাদের মনে অনেকটা ভালো লাগবে। তো এই যে দেখো মা চলে যাচ্ছে, এখানে মাকে খুব মিষ্টি লাগছিল দেখতে। তো তোমরাও দেখো আমার সাথে একটু।
তো আমি শুধু ওয়েট করছিলাম আমাদের পুজো সমিতি, শ্রীময়ী পুজো সমিতি, এটা কখন আসবে আর কখন নাচতে পারবো। তো ফাইনালি এই যে এসে পড়েছে। এটা হয়তো 7 না 8 নম্বর হবে, আমার যেহেতু মনে নেই, অনেক দিন হয়ে গেছে। তো তারপরে এই যে দেখো এখন আমাদের এখানে প্রচুর মানুষ ছিল, এরা সব কিন্তু এই যে আমাদের পুজো সমিতিতে এখানে যাবে। তো তারপরে যে মামি আমাদের ডাকছিল, তো আমরা এই যে ভিতরে চলে আসলাম। সবাই এখানে নাচানাচি করছিলো। এই বোনেরা দেখো কীভাবে নাচছে, যেহেতু পুজো তো বছরে একবারই আসে, তো নাচতে তো হবেই বলো। তো প্রথমে আমি কিন্তু ছোটো থাকতে অনেক লজ্জা পেতাম এভাবে রাস্তায় নাচতে, কিন্তু যখন বড় হয়েছি তখন মানে এই বস্তুগুলো অনেক ভালো লাগে, ইমোশন বলতে পারো। তো পুজো যেহেতু, আমি কিন্তু এই দশমীর জন্য বেশি ওয়েট করে থাকি, পুজোর থেকে বেশি এক্সাইটেড আমি দশমীর জন্য থাকি। তারপরে এই যে দেখো দাদা এখানে ট্রাকের উপরে উঠে নাচছিল কীভাবে। তারপরে এই যে এখানে ভাংড়া বাজাচ্ছিলো, এই যে পুজো মণ্ডপ আমাদের এখানে সামনে এসে পড়েছি। তো এই যে উপরে উঠে ভাংড়া বাজাচ্ছিলো, ভাল লাগছিলো দেখতে। যেহেতু আমার শরীরটা ভালো নেই, তো আওয়াজটা অন্যরকম লাগছিলো, একটু ম্যানেজ করে নিও। তারপরে এই যে দেখো আমার পাগলা ডান্স, কীভাবে আমি নাচছি ভগবান, এখন নিজেকে দেখে ভাবছি এটা আমি এইভাবে নাচছি আমি। তো কিছু করার নেই, যেহেতু পুজো বছরে একবারই আসে, তো নাচবই না। কিন্তু আমাকে দেখে অনেকে মানে ইন্সপায়ার হয়েছে, আমি যেভাবে পাগলা ডান্স দিচ্ছিলাম, ওরা বলছে ওরা মানে আমার সাথে এভাবেই নেচেছে, ওরাও লজ্জা করছিল। তারপর এই যে দেখো রাস্তায় শুয়ে নিয়ে কিভাবে নাচছিলাম, অনেকটা আমি নাচিনি, যে দাদারা নাচছিল রাস্তায়, তো অনেকটা ভালো লাগছিলো, অনেক এনজয় করেছিলাম ওই দিন। তো এই যে দেখো প্রায় সন্ধে হয়ে গেল, একটু রাতও হয়ে গিয়েছিলো। তারপর এখানে আমাদের গাড়িতে লাইট লাগিয়েছিল, তো অনেকটাই ভালো লাগছিলো দেখতে। তারপরে যে নদীর পাড়ে এসে গেলাম, এটাই ছিল অনেক কষ্টের মুহূর্তটা, যখন মাকে আমরা বিদায় দিয়েছিলাম। তো আমার চোখের থেকে জলও বেরিয়ে গিয়েছিলো, যেহেতু অনেকটাই খারাপ লাগে মাকে এভাবে বিদায় দিতে, কিন্তু আসছে বছর আবার তো আসবেই মা। তো মাকে যে এভাবে এখন বিদায় দিয়ে দিলাম আমরা সবাই একসাথে। তারপর মাকে বিদায় দেওয়া হয়ে যাওয়ার পর আমরা বাড়ির দিকে রওনা হলাম। তো অনেকটাই ছিল, অনেকটা মানে পুজো সমিতি ছিল, এখনও হয়ইনি, অনেকটা রাতও হয়ে গিয়েছিলো আমরা বাড়ি আসতে আসতে, কিন্তু এখনও শেষই হয়নি। দেখো যাচ্ছে অনেকটা, অনেক ভিড় ছিল রাস্তাও। তো তারপর তো আমিও আজ এই ব্লগটি এখানে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আসছে বছর আবার এসো মা।